ভারতের পলাতক পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা গ্রীণ সিগন্যালেই বিডিআর হত্যা সংঘটিত হয়েছে। জাতির ইতিহাসে ন্যাক্কারজনক এ ঘটনায় দায়ী ব্যক্তিদের রক্ষা করতে দলগতভাবে জড়িত ছিল আওয়ামী লীগ। মূল সমন্বয়কারী দায়িত্বে ছিলেন পতিত সরকারের তৎকালীন সংসদ সদস্য শেখ ফজলে নূর তাপস। বহুল আলোচিত বর্বর এই হত্যাযজ্ঞের তদন্তে গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশন প্রতিবেদনে উঠে এসেছে ভয়াবহ এসব তথ্য। কমিশনের প্রধান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আলম ফজলুর রহমান সহ অন্যান্য সদস্যরা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গতকাল প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছে তাদের প্রসঙ্গ প্রতিবেদন জমা দিয়েছেন। ব্রিফিংয়ে কমিশনের প্রধান ফজলুর রহমান বলেন, তদন্ত করতে গিয়ে অনেক চ্যালেঞ্জের ভিতর দিয়ে যেতে হয়েছে। অনেক সংস্থাকে দিনের পর দিন চিঠি লিখে জবাব পাইনি। অনেক অনুসন্ধানের পর আমরা বিডিআর হত্যাকাণ্ড কেন হয়েছিল, কারা জড়িত, কেন সেনাবাহিনী পদক্ষেপ নেয়নি, কিভাবে ষড়যন্ত্র দানা বেঁধেছিল, এগুলোর আদ্যপ্রান্ত বের করতে সক্ষম হয়েছি। তিনি বলেন, জড়িতদের মধ্যে রাজনৈতিক ব্যক্তি পেয়েছি, সিভিলও জড়িত পেয়েছি। জড়িতদের মধ্যে শেখ হাসিনা, ব্যারিস্টার ফজলে নূর তাপস, শেখ সেলিম, মির্জা আজম, জাহাঙ্গীর কবির নানক, সাহারা খাতুন, জেনারেল তারেক এবং প্রাক্তন সেনাবাহিনীর প্রধান জেনারেল মঈন, প্রাক্তন ডিজিএফআই প্রধান জেনারেল আকবর, এগুলোর ওপর লেভেলের নাম। বিডিআর বিদ্রোহ অনেকগুলো কারণে হয়েছিল। প্রথমত, বিডিআরের ভেতরে ক্ষোভ ছিল, যেমন ডালভাত কর্মসূচি একটা, কিছু বিডিআর সদস্য সেনাবাহিনীর কর্মকর্তাদের তাদের মাঝে চাচ্ছিলেন না। ওই সময় সরকার তার ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চেয়েছিল। সেনাবাহিনী বিডিআরকে দুর্বল করার মাধ্যমে প্রতিবেশী দেশ ভারত বাংলাদেশকে অস্থিতিশীল করতে চেয়েছিল। দরবার হলে যেখানে সেনাবাহিনীর অফিসাররা নিহত হয়েছেন তার থেকে 30-40 মিটারের মধ্যেই ৫ নম্বর গেট, সেখানে র্যাব সদস্যরা সজ্জিত ছিলেন, কারণ ওই সময় এডিজি কর্নেল রেজানুর তাদের নিষেধ করেছিলেন। জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের সদস্যদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় জাতি দীর্ঘদিন ধরে অন্ধকারে ছিল। আপনারা সত্য উদ্ঘাটনে যে ভূমিকা রেখেছেন জাতি তা স্মরণ রাখবে। জাতির পক্ষ থেকে আপনাদের প্রতি ধন্যবাদ জানাচ্ছি।